সেখান থেকে প্রতিনিয়ত যোগাযোগ হচ্ছে। প্রত্যেকটা ক্ষেত্রে এই যে বন্যার্ত যারা আছেন তাদের পাশে রিমার্ক হারল্যান্ড কিন্তু অনেক দিন ধরে আমরা কাজ করে যাচ্ছি। দেশের যেদিন থেকে প্রথম সেদিন থেকে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। সো অলরেডি আমরা কিন্তু কোনো কিছু ফোকাস করিনি, অনেকে আছেন যে ফোকাস করছেন, কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। আমরা আগামীকালও এটা নিয়ে বেশ কিছু।
হ্যালো ভিউয়ার্স, আমি মাহফুজ আহমেদ আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটার প্রসঙ্গটা হলো, আজকে একটা ভালো খবর নিয়ে চলে আসলাম, কারণ আমাদের মেগাস্টার শাকিব খান উনি বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন। উনি কিন্তু প্রথম থেকে কাজ করতেছেন। আর মেগাস্টার শাকিব খানের কিন্তু একটা স্বভাব আছে, উনি কখনো সবাইকে দেখিয়ে কখনো কোনো কিছুতে দান করেন না। উনি ওনার যেটা ভালো লাগে উনি লুকিয়ে দান করাটাই ওনার কাছে এটা ভালো লাগে। এটা যারা শাকিব খানের সম্পর্কে জানে, তারা শাকিব খানের বিষয়ে খোঁজ খবর রাখে, তারা এটা ভালো করেই জানে যে উনি জানিয়ে কাউকে দান করে না, উনি গোপনেই দান করতে ভালোবাসেন। ওনার যারা আশেপাশে কাছের মানুষ আছে তারা এটা কিন্তু সবসময় বলে থাকে যে শাকিব খান কখনো জানিয়ে দান করে না, ওনার নিজস্ব আপনজনদেরকে দিয়ে উনি এই কাজগুলা করে থাকে, দান দানের বিষয়গুলা উনি করিয়ে থাকেন। তেমনি ভাবে উনি ওনার একজন কাছের মানুষ ইমন, যাকে বিজনেসের মধ্যেও পার্টনারশিপে রেখেছে সবকিছু দেখাশোনা করার জন্য, কারণ শাকিব খান সবসময় দেশে থাকতে পারে না, তাই সাথে ইমনকেও রেখেছে। এই ইমন কিন্তু শাকিব খান একজন কাছের মানুষ, সে কিন্তু এবারে এসে এফডিসির মধ্যে সেটা প্রকাশ করলো। দান মধ্যে কিন্তু প্রথম থেকেই শাকিব খান কাজ করে যাচ্ছে, কিন্তু সেটা শাকিব খান প্রকাশ করে না, কারণ শাকিব খান কোনো সময় লাইভে এসে যা কিছু যে যার বলা দরকার এটা বলে দিল, কখনো এটা বলে না। উনি কখনো লাইভেও আসে না, আজ পর্যন্ত কেউ দেখেনি যে উনি লাইভে এসেছে, ঠিক আছে? তো উনি লাইভেও আসে না, এটি কোনো ফেসবুকে পোস্টও করে না যে উনি দান করতেছে, কোথায় কোথায় কি করতেছে, এগুলা কিন্তু উনি কখনোই করে না। উনি ওনার কাছের মানুষ দিয়ে করে থাকে। তেমনি ভাবে সেটা উনি ওনার কাছের মানুষ ইমনকে দিয়ে সব কাজগুলা করাচ্ছে। এই ইমন সেই কাজগুলা করে যাচ্ছে, দানগুলা উনি করে যাচ্ছে শাকিব খানের মাধ্যমে। তো ওনারই কোম্পানি হারল্যান্ড স্টোরের পক্ষ থেকে সেই দানগুলা এখন করে যাচ্ছে। সে ইমনগুলা এই দানের কাজগুলো চালিয়ে যাচ্ছে অনেক আগের থেকেই, কিন্তু এবার প্রকাশ করলো ইমন, এখন প্রকাশ করলো। তো ইমন কি বলতেছে চলুন সেটা শুনি, তারপর আরো কিছু কথা বলি। আগে ইমন কি বলতেছে সেটা শুনি আগে আপনাদেরকে নিয়ে। তো চলুন শুরু করা যাক।
শাকিব ভাই তো এখন আমেরিকাতে আছেন, সেখান থেকে প্রতিনিয়ত যোগাযোগ হচ্ছে। প্রত্যেকটা ক্ষেত্রে এই যে বন্যার্ত যারা আছেন তাদের পাশে রিমার্ক আয়ারল্যান্ড কিন্তু অনেক দিন ধরে আমরা কাজ করে যাচ্ছি। আমরা বুথ খুলে সেখানে টাকা জমিয়ে বা যারা যারা যেসব দিচ্ছেন সেগুলো নিয়ে আমরা তিন দিন পরেই আমরা এগুলো দিতে যাব। শাকিব ভাই নিজেও একটা উদ্যোগ নিয়েছেন বিপিএল এ ঢাকার দলটা, তো আমার মনে হয় যে এবার অনেক মজা হবে। আমাদের চেয়ারম্যান স্যার অলরেডি বেশ কিছু উদ্যোগ নিয়েছেন। শাকিব ভাই তো এখন আমেরিকাতে আছেন, সেখান থেকে প্রতিনিয়ত যোগাযোগ হচ্ছে। প্রত্যেকটা ক্ষেত্রে এই যে বন্যার্ত যারা আছেন তাদের পাশে রিমার্ক আয়ারল্যান্ড কিন্তু অনেক দিন ধরে আমরা কাজ করে যাচ্ছি। দেশের যেদিন থেকে প্রথম সেদিন থেকে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। সো অলরেডি আমরা কিন্তু কোনো কিছু ফোকাস করিনি, অনেকে আছেন যে ফোকাস করছেন, কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। আমরা আগামীকালও এটা নিয়ে বেশ কিছু উদ্যোগ নিয়েছি। সো প্রতিনিয়ত আমরা ওই এলাকার মানুষের পাশে আছি। বিভিন্ন ফাউন্ডেশনে আমরা ইনভলভ হয়ে আমরা তাদের পাশে থাকার যথাসাধ্য চেষ্টা করছি রিমার্ক আয়ারল্যান্ড এবং অবশ্যই শাকিব ভাই।
Six thousand M A H ব্যাটারির one and only power master Next G N seventy three.
শিল্পী সমিতিতে যারা নির্বাচিত হয়েছিলেন তাদের অনেকেই কিন্তু আসলে মানে এখন আসতে পারেননি অসুস্থতার কারণে, কেউ দেশের বাইরে থাকার কারণে। তো আমরা যে কজন ছিলাম এর মধ্যে যে কজন পেরেছি আমরা একটা ছোট মিটিং ডেকে আমরা একটা উদ্যোগ নিয়েছি। উদ্যোগটা এরকম ছিল যে দেখেন, বাংলাদেশের বিভিন্ন প্রান্তের মানুষ তো আসলে আমাদের বাংলাদেশের বন্যার যে অবস্থা সবাই দাঁড়িয়ে গেছে। আমি দুদিন আগে দেখলাম যে এক ভদ্রলোক, উনি ওনার মা মারা গেছেন, উনি একটা ব্যাংকে ওনার মা টাকা জমিয়েছেন চার বছর আগে, সেটা দিয়েছেন। একটা বাচ্চা, চার বছরের বাচ্চা, তার জমানো টাকা, এবং ওমরা করতে যাচ্ছেন। তো সবারই আসলে দায়িত্ব। সো এগুলো দেখে আসলে ঘরে মানে মাথা ঠিক থাকে না আসলে। তারপরে আমরা একটা মিটিং ডেকে আমরা যেটা উদ্যোগ নিয়েছি যে আমরা শিল্পী সমিতির পক্ষ থেকে যাদের যারা একটু ভালো অবস্থানে আছেন সবাইকে আমরা টেক্সট মেসেজ করেছি, কথা বলেছি, সবাই সবার জায়গাতে একটা বুথ খোলা হয়েছে আজকে। এবং এই বুথে যে যতটুকু পারে, কেউ এক টাকা দিলেও সমস্যা নেই, কেউ এক কেজি চাল দিলেও সমস্যা নেই, আর কারো বেশি সামর্থ্য, কেউ বেশি দিচ্ছেন কম, সবাই মিলিতভাবে আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে আমরা বুথ খুলে সেখানে টাকা জমিয়ে বা যারা যারা যেসব দিচ্ছেন সেগুলো নিয়ে আমরা তিন দিন পরেই আমরা এগুলো দিতে যাব। আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমরা এটা করেছি এবং আজকে এই বুথটা আজকে থেকে আজকে ওপেনিং হলো এবং এটা উনত্রিশ তারিখ রাত আটটা পর্যন্ত চলবে। এর মধ্যে যেটা আমাদের কাছে আসে সেটা নিয়ে আমরা যাব। সো এটাই আসলে মূল উদ্দেশ্য ছিল। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যেসব শিল্পীরা অনেক সময় বিপদের সময় শিল্পী সমিতিতে আসতো যে একটু হেল্প লাগবে, তারা পর্যন্ত এগিয়ে এসেছে, তারা পর্যন্ত বললো যে বুথে আমরা দিতে চাই এবং সবাই অলরেডি পার্টিসিপেট করছেন। খেলাধুলা তো আমাদের দেশের একটা ক্রিকেট একটা অন্যতম একটা ব্যাপার। ক্রিকেট একটা মানে আমরা অলরেডি পাকিস্তানকে হারিয়েছি, সো আমাদের বাংলাদেশ ক্রিকেট একটা গর্বের জায়গা। তো বিপিএলে আসলে আমি নিজেও কিন্তু বিপিএলে প্রথম বিপিএল এর সময় আমি একটা টিমের সাথে আমরা ইভেন্ট প্রোগ্রাম করেছিলাম। সো এরপরে অনেক বছর পর আজকে রিমার্ক হারল্যান্ড সাথে যুক্ত আছেন শাকিব ভাই। শাকিব ভাই নিজেও একটা উদ্যোগ নিয়েছেন বিপিএল এ ঢাকার দলটা। তো আমার মনে হয় যে এবার অনেক মজা হবে এবং অনেক আর্টিস্টের সমাগম হবে, আমরা একসাথে খেলা দেখতে যাব। আশা করছি ভালো কিছুই হবে।
তো ভিডিওটা দেখে নিলাম ইমন কি বলল। তো ইমন এটাই বলল যে উনি প্রথম থেকে কিন্তু দানের যে কাজগুলা সংগঠনের সাথে যোগাযোগ করে ইমন সে কাজগুলো চালিয়ে যাচ্ছে শাকিব খানের পরামর্শ অনুযায়ী। যেহেতু শাকিব খান এখন আছে যুক্তরাষ্ট্রে, তো এখন শাকিব খান আর শাকিব খান এমনি তো সবার সামনে এসে কখনো দান করে না, দানের বিষয়টা উনি লুকিয়ে করে থাকে, ওনার কাছের মানুষকে দিয়ে করিয়ে থাকে। ইমন এটাই বলতেছে যে প্রথম থেকেই কিন্তু ওনারা সংগঠনের সাথে জড়িত, অনেক অনেক সংগঠনের সাথে জড়িত, যতটুকু পারতেছে উনি কিন্তু হেল্প করতেছে। তো আজ এবারে যেহেতু এফডিসির মধ্যে সেটা আয়োজন করা হয়েছে, যারা যারা দান করবে তারা যেন এসে এখানে দান করে, তাই সেটা আজ প্রকাশ করলো ইমন। যেহেতু এখানে এসে এখানে এসে দান করলো, সেটা প্রকাশ করলো যে শাকিব খান চালিয়ে যাচ্ছে দান। তো এটাই বলবো, শাকিব খান কিন্তু সবসময় লুকিয়ে করে থাকে, উনি কিন্তু এসে লাইভে বা ফেসবুক পোস্ট করে বলে না যে আমি এখানে দান করতেছি বা এখানে দান করতেছি। উনি সবকিছু লুকিয়ে করে থাকে। যারা ওনার খোঁজ খবর রাখে, যারা শাকিব খানের খোঁজ খবর রাখে, যারা ওনাকে ফলো করে, তারা অবশ্যই সেটা ভালো করেই জানে। যারা ওনার ফ্যান আছে তারাও ভালো করেই জানে। আর বিশেষ করে যারা ওনার ঘনিষ্ঠ সাথে কাজ করে থাকে, কলিগ যারা, যারা ওনার সাথে অভিনয় করে, ওনার সব খোঁজ খবর রাখে, তারাও জানে কিন্তু যে উনি লুকিয়ে দান করে থাকে। তো এটাই বলবো, বস তুমি এগিয়ে যাও, যেভাবে চালাচ্ছ সেটাই ঠিক আছে। আমরা শাকিব খানের সাপোর্ট করব, শাকিব খানের পাশে থাকবো, উনি যেন ভালো থাকে সুস্থ থাকে সেই কামনাই করব। তো আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে তবে সে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। খুদা হাফেজ।